হ্যালো এভরিওয়ান, Flipkart থেকে একটা পার্সেল নিয়ে নিয়েছিলাম। আর পার্সেলটা অর্ডার করেছিলাম আমার জন্য নয়, দাদার জন্য। তো চলুন দেখা যাক পার্সেলটার মধ্যে কি আছে। তো এখন আমি একটু ভয় ভয় করছিলাম পার্সেলটা খুলতে, যে কেমন এসেছে সেই নিয়ে একটু চিন্তিত ছিলাম। বাট আমি কিন্তু ভালো রিভিউ দেখেই পার্সেলটা অর্ডার করেছিলাম। আর আমি এটা দেখেছি যে Flipkart এ রিভিউ দেখে অর্ডার করলে অনেক জিনিসই ভালো আসে। তো চলুন বক বক না করে দেখা যাক যে পার্সেলটা কেমন এসছে। আর দেখে তো বুঝতেই পারছেন যে এটা জুতোর পার্সেল ছিল। আর পার্সেলটার প্যাকিংটা কিন্তু ভালোই ছিল, কিন্তু আমি খুলতে গন্ডগোল করে দিয়েছি। যদিও খোলাটা আপনাদের কাছে স্কিপ করে গেছি, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমি ওটাকে কাট করে নিয়েছি। আর তবে জুতোর ভেতরটা কিন্তু এইভাবেই প্যাকিং ছিল, আমি কিন্তু কোনো কিছু চেঞ্জ করিনি। হ্যাঁ, এটা অবশ্য কিছু একটা প্লাস্টিকে দিলেই হয়তো ভালো হতো, বাট এটা কিন্তু এইভাবেই এসেছে আমি যতদূর দেখেছি। আর এই জিনিসটা তো আমি ওষুধে দেখেছি, এটা আবার জুতোতে কি করছে? মেবি এটা নিশ্চয়ই জুতোটা ভালো রাখার জন্য আমার মনে হচ্ছে। আপনারা যদি কেউ জেনে থাকেন প্লিজ আমাকে জানাবেন তো। মানুষের তো জানার শেষ নেই, কারণ জানার কি কোনো বয়স আছে নাকি? আর যার জিনিস তার কাছ থেকেই আপনারা রিয়াকশানটা দেখে নিন। তো চলুন দেখা যাক। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, জোরে বল। ঠিক আছে। বরফি তোকেও দেখাচ্ছে, পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? জুতো পছন্দ হয়েছে? বরফি জুতো পছন্দ হয়েছে?
না, মুখে দিয়ে দেবো।
দেখো পছন্দ হয়েছে? তোর পছন্দ হয়েছে তো? পরে দেখা, পরে দেখা।
হুম, হয়ে গেছে। ওটা কি? হ্যাঁ,
ঠিক আছে।
ওটা কি?
বাহ, এই রকম গেঞ্জির সাথে পায়ে যায় খোকা বাবু। লাল জুতো নয়, ঘিয়া জুতো পরে খোকা বাবু যায়, লাল জুতো পায়, ঘিয়া জুতো পায়, সাথে বরফি রানী জুতোর ইনভেস্টিগেশন করতে যায়, তাই না? তাই তো, তাই তো বরফি রানী, বরফি রানী আর বরফি রানী। ঠিক আছে তাহলে, ঠিক আছে,
বিস্কুট খাও, বিস্কুট।
ঠিক আছে। জুতোটা খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
একটা হাসি দিয়ে দাও তাহলে।
বিস্কুট।